এখন থেকে কিন্তু আমার পুজোর নতুন নতুন outfit পরা শুরু হয়ে গেছে, ঠিক আছে? জাস্ট আমি এরা দিতে গিয়ে আমাকে এটা করে দিল। এটা একটা বডি স্প্রে নর্মালি, তো সেটাই দিচ্ছিলাম। তো দেবজিৎ আগেই আবার ভিডিওটা শুরু করে দিয়েছে। আর দেখো কিরকম লাগছে, আমি আজকে নতুন outfit পরেছি। এটা একদম পুজোর কালেকশন। কালকে যেহেতু গণেশ পুজো ছিল আর আমি গণেশ পুজোর জন্য নতুন নতুন কালেকশন নামিয়েছি, তার মধ্যে এই আউটফিটটা ছিল। আরও প্রচুর outfit এসছে যেগুলো আমার সামনে মন্দারমণি যাওয়ার আছে সেগুলোতে পরার জন্য, বাট স্টিল জানি না যেতে পারবো কিনা এখন, যেহেতু একটু ব্যস্ততা চলছে, অনেক কেনাকাটি চলছে। আমার তো সারা মাসেই কেনাকাটি, আমি পুজো বলে ফিলই করতে পারি না অ্যাকচুয়ালি। এটা একটা আমার আলাদা ইয়ে। দাঁড়াও জলটা খাই। ওহ বাবা, ওহ ঘামছি, যথারীতি আমি ঘামছি। দাঁড়াও, আসলে এটা ভাদ্র মাসের গরম, এই ভাদ্র মাসের গরমের জন্য প্রচণ্ড প্রচণ্ড মানে একটা তাপ হয় না এই সময়, তো সবাই মোটামুটি সোয়েটার আর কি বলে কম্বল টম্বল রোদে দেয়, আর আমাদের তো আর সেই জিনিস এখন দেওয়া যাবে না। বললাম থাক, আগে শীত পড়ুক তারপরে নয় পরে দেওয়া যাবে, কারণ ওগুলো বার করবো, রোদে দেবো, বারবার বৃষ্টি আসছে, এই এক প্রবলেম। তো যাই হোক, ওইসব কথা বাদ দাও, এবার বলো যে আমাকে কীরকম লাগছে। আর নতুন নতুন ভিডিও তোমাদের সাথে এবার থেকে আমি শেয়ার করব। মানে আমি একটা কথা তোমাদের সাথে শেয়ার করি, মানে আমার ভিডিওতে আদার্স অন্য কোনো পার্সনকে আর দেখতে পাবে না, সরি টু সে, কারণ আমি ভীষণ পজিটিভ মানুষ। আমি চাই না আমার কোনো কিছুর মধ্যে নেগেটিভিটি আসুক। আমি নিজে যেরকম ড্রেস ক্যারি করি আমার পার্সোনাল ম্যাটার, আমি কারোর কথায় অন্য কারোর কথা শুনবো না, আমি কি পরবো না পরবো, সেরকম কে কি অন্য জায়গায় গিয়ে কি করবে সেটাও আমি দেখতে যাবো না। সো ঠিক আছে, सुबह का फल मीठा होता है, तो अभी हम खुश है क्योंकि हम लोग सुंदर सा outfit पहन लिया है और आपके साथ ये वीडियो फुटेज शेयर कर रही हूँ, इसीलिए और कुछ बात नहीं है। তো যাই হোক, সব কিছুই সময়ের সাথে সাথে চেঞ্জ হয়, সেরকম সময়ের সাথে সাথে আমি নিজের লাইফস্টাইলও চেঞ্জ করছি। আরও সুন্দর সুন্দর ভিডিও। ও তোমাদেরকে যেটা বলেছিলাম, আমার যেটা কি বলে অ্যালবাম সং যেটা আসছে, আইটেম সং, তো সেটা একটু ডিলে হয়েছে, কারণ এখন যেহেতু প্রত্যেকটা পাব ঠাব ভিড় থাকে, তো একটা পুরো পাব জুড়ে একটা শ্যুট হবে, তো সেইটার জন্য একটু কনভারসেশন চলছে, সেটা নিয়ে একটু করছে। বাট I hope so পুজোর আগে এটা রিলিজ হয়ে যাবে হোপফুলি। তো সেই জন্য আমরাও এটা নিয়ে একটু কথাবার্তা চলছে, কাজ চলছে। তো আশা করি তোমরা আমাকে অনেক ভালোবাসা দেবে। আর রাশিয়ান ভাবি মানেই হচ্ছে টপ ক্লাস, ঠিক আছে? ও ভালোকে সাপোর্ট করে, সেরকম ও অন্য কোনো কিছুকে অত প্রায়োরিটি দেয় না। আমি সবসময় ঠিককে ঠিক ভুলকে ভুলকি বলি। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম।
আর সব থেকে বড় কথা হচ্ছে, তোমরা ভাবছো আমি একা একা দাঁড়িয়ে দাঁড়িয়ে কি বকবক করছি। আচ্ছা তোমরা বলো তো এই লাইটের এটা ভালো লাগছে? আজকে না যে জামাটা পরেছি এত গ্লিটার, এত গ্লিটার, এই দেখো গ্লিটারে গ্লিটার, আমার সারা গা হাত পা গ্লিটার গ্লিটার হয়ে গেছে, কি বলবো। আমি একটু পরে আবার গড়িয়া স্টেশনে যাব, বলেই দিলাম, একটা দরকারই আছে, একজনের সাথে কথা বলতে যাবো, তো ওই জন্যই মানে বলে ফেললে তোমাদের আবার বলে কেন যাবে, কিসের জন্য যাবে, একটা কাজে যাবো, একটু দরকার আছে, তো সেই জন্য ভাবলাম ঠিক আছে তোমাদের সাথে লং ভিডিওটা শেয়ার করে নিই। ড্রেসটা পরেছে, আমার গা হাত পা চিকচিক করছে। আমি ভাবলাম যে এসে স্নান করবো, কিন্তু আমাকে স্নান করেই যেতে হবে, কিছু করার নেই। তো বলো কীরকম লাগছে, আশা করি খুব সুন্দর লাগছে, এটাই কমেন্ট করবে। যাই হোক, এইবার থেকে আরো নতুন নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো, ফুললি আমি ভিডিওতে এফার্ট দেবো, আর তোমাদের সাথে নতুন নতুন ভিডিও শেয়ার করবো। তোমাদের একটা ডিমান্ডিং ভিডিও এসছে, সেটা আমি খুব তাড়াতাড়ি চেষ্টা করবো শেয়ার করার। তো এখন বলবো না, বললে ওটা কপি হয়ে যাবে, সেই জন্য আমি করবো। আর একটা কথা বলে দিই, প্রত্যেকটা ভিডিওর মধ্যেই বলবো, কোনো ফেক আইডি যদি আমার এই যে রাশিয়ান ভাবি নামের যে আইডিটা বেরিয়েছে, ওটা কিন্তু আমার নয়, আমার কিন্তু অরিজিনাল এটা, আরেকটা শর্ট চ্যানেল আছে, তো ওখান থেকে সব ভিডিওগুলো তুলে তুলে অন্য জায়গায় পোস্ট করছে। আমি কিন্তু বারবার বলছি এটা করো না, তাহলে কিন্তু তোমার জন্য প্রবলেম হয়ে যাবে, তখন তুমি কিছু করতে পারবে না। সো তোমাকে আমি যখন দিদি হিসেবে বলছি, বা তুমি আমার ছোট হও বা বড় হও, আমি বলবো মেনটেন করো ব্যাপারটাকে, এত বেশি এ করো না, এটা আমার প্রবলেম হয়। তো এই প্রবলেমটার কথা তোমাকে জানিয়ে দিয়েছি, তো প্লিজ অ্যাভয়েড, ওকে? নিজের কাজ করো, নিজের মতো করে করো, আমরা আছি তারপর, ঠিক আছে? আমার ভিডিও ফটো কিছুতে পোস্ট করো না, এত এত আইডি আমার নামে খুলো না, এটাই বলার ছিল। যাই হোক, কোথা থেকে কারা আমার ভিডিওটা দেখছো একটু কমেন্ট করে জানিও। অনেকক্ষণ বকে ফেলেছি, আমি হাঁপিয়ে গেছি যথারীতি। ওহ।